তুমি অন করে নেবে,
যা বললো তোরা বলবি।
কিছু বলতে হবে না, গান লেগে।
না, এই ভোলা মাছ তো
আমাদের 100 টাকা।
বস।
আর ভোলা
ভোলা 300।
তাহলে কোনটা এই কেন?
কার সম্মান বেশি?
আমাদেরটা
আমাদের সম্মান বেশি।
তুমি কি
এই ভোলা ঝুলতে নিচে ডজন ডজন দেখ।
তুই আমাদের ছাড়া, তুই খেয়ে রাখতে ছাড়া না।
অবশ্যই অবশ্যই
মাছ ওগুলো ছাড়লে তো আমাদের ইয়ে হয়,
সুবিধে উপকার।
আমাদের পুকুরের মাছ।
ঘরের মাছ
নদী মাছ পড়েছে তে রে ভাই। না না, তাহলে মাছ ছাড়াই নাকি?
না, মাছা যাবে না।
তুমি ওইসব করো, বেশিক্ষণ করবে না, একেবারে কেটে কেটে করবে।
কেটে কেটে করতে হবে তো। কই গেলে আর সময় কিছু নেবো তো।
কেটে কেটে করতে হবে না, আমি কেটে কেটে দিয়ে
তুই বল টান, বলটা টান। ওই বল তো ঢিলা বলে মাছ ছেড়ে চলে যাবে। বল টান রাখবি প্রেসারে, বল টান রাখ প্রেসারে, বলটা রাখ। দিয়েছে বিগদেছে 100 টাকা চলে যাচ্ছে। প্রেসার দিয়ে একটু টান, প্রেসারটা টান রাখ, টান রাখ, টান। আমাদের ভাই ভালো পড়বে। টান রাখ জোরে একটু, তারপর ছাড়াবি। এবার রেখে দিচ্ছি।
হ্যাঁ, ক্যামেরা বন্ধ কর।
এই তো কাজের সময় বললো।